Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে যারা B.Ed 3rd Sem পড়ছো, যাদের সেশন হচ্ছে দু হাজার বাইশ থেকে চব্বিশ, তোমরা জানো যে তোমাদের ইতিপূর্বেই তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ তোমাদের কিছুদিনের মধ্যেই থিওরি পেপারের অর্থাৎ রিটেন এক্সামের ডেট অর্থাৎ পরীক্ষার তারিখ সেটাও ঘোষণা করে দেবে। তো আমরা সেই কথা ভেবে তোমাদের যে থার্ড সেমিস্টারে একটাই পেপার আছে, মেথড পেপার, আজকে আমরা জিওগ্রাফির মেথড পেপার তোমাদেরকে দেখাবো। দেখো জিওগ্রাফি জিওগ্রাফি মেথড পেপারের সাজেশন দেখাবো দু হাজার চব্বিশে, অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে one three seven B, session হচ্ছে দু হাজার বাইশ থেকে চব্বিশ। তো দেখো আমরা তোমাদেরকে দেখাচ্ছি সাজেশন, অর্থাৎ যে কোশ্চেনগুলো এই বছরে আসার সম্ভাবনা খুবই প্রবল সেইগুলো আমরা এই এই ভিডিওতে সেইগুলো আমরা দেখাবো তোমাদেরকে। তো প্রথমে একটু বিষয় জানিয়ে রাখি, এই বছর তোমাদেরকে আমরা অ্যান্সার দিতে পারছি না, এর জন্য আমরা দুঃখিত। তো তিনটে গ্রুপে তোমাদের প্রশ্ন হবে, তোমরা এগুলো জানো, অর্থাৎ গ্রুপ এতে তোমাদের টু মার্কসের, গ্রুপ বিতে ফাইভ মার্কস এবং গ্রুপ সিতে টেন মার্কসের কোশ্চেন থাকবে। আমরা প্রথমেই তোমাদেরকে গ্রুপ এর কোশ্চেন দেখাবো, অর্থাৎ টু মার্কসের কোশ্চেনগুলো দেখাবো। দেখো এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু অ্যান্সার তৈরি করে যাবে, যে কোনো তোমরা সে আহেলি হোক বা রীতা পাবলিকেশন হোক বইয়ে তোমরা পেয়ে যাবে, তো সেইখান থেকে অ্যান্সারগুলো অবশ্যই তৈরি করে যাবে। তো দেখো কোশ্চেনগুলো আমরা প্রথমে টু মার্কসের কোশ্চেন অর্থাৎ গ্রুপ এর কোশ্চেন তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই কোশ্চেনগুলো দেখে নাও তোমরা, এগুলো হচ্ছে টু মার্কসের কোশ্চেন। আবারও বলছি তোমাদেরকে আমরা এই সেমিস্টারে কোনো নোটস দিতে পারছি না, এর জন্য আমরা খুবই দুঃখিত। তো এই টু মার্কসের কোশ্চেন এইগুলো, এই প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই তৈরি করে যাবে, দেখবে তৈরি করে যাবে। আমরা কিন্তু এই প্রত্যেকটা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট। আর যেহেতু তোমাদের থার্ড সেমিস্টারে একটাই পেপার, থার্ড সেমিস্টারে মেথড একটাই পেপার, এর জন্য আমি একটু বেশি প্রশ্ন দিয়েছি। তোমাদের যেহেতু সময় অনেক বেশি পাবে একটা পেপারের জন্য, এর জন্য একটু বেশি বেশি পড়ে যাওয়াই ভালো, কারণ বলা যায় না ইউনিভার্সিটিতে অনেক কিছু এখন চলছে গোলযোগ, এবার হয়তো কোশ্চেন কঠিনও হতে পারে, কারণ বলা যায় না কোশ্চেন এখন দেখো কি হয়। আমরা সেই কথা ভেবে কিন্তু একটু বেশি কোশ্চেন দিয়েছি, তোমরা এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার অবশ্যই তৈরি করে যাবে। তো আমরা টু মার্কসের কোশ্চেন দেখালাম, এবার দেখো আমরা ফাইভ মার্কসের কোশ্চেন দেখাচ্ছি, অর্থাৎ গ্রুপ বিতে তোমাদের ফাইভ মার্কসের কোশ্চেন থাকে। মূল প্রশ্ন তো তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে, অর্থাৎ প্রশ্নপত্রে পাঁচটা প্রশ্ন থাকবে, ওর মধ্যে থেকে তোমাকে তিনটে প্রশ্নের উত্তর লিখতে হবে।
তো এই প্রশ্নগুলো তো তো দেখো, এই প্রত্যেকটা কোশ্চেন কিন্তু, প্রথম কোশ্চেনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন প্রথম কোশ্চেনটা। দেখো আমি আর আরও একবার দেখাচ্ছি, এই প্রথম কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেনটাও খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই সমস্ত কোশ্চেনগুলো অবশ্যই তৈরি করে যাবে। দেখো চার নম্বর কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন। আমরা আবারও বলছি, আমরা নোটস দিতে পারছি না এই সেমিস্টারে, তোমরা একটু নিজেরা তৈরি করে যাবে, নিজেরা নোটস তৈরি করবে, নিজেরা বইটা পড়বে। এই প্রশ্ন এই প্রশ্ন দেখে দেখে ঠিক আছে, নোটসগুলো তৈরি করতে পারো বা বই দেখে পড়তে পারো। মুখস্থ করার দরকার নেই, এত কিছু মনে থাকবে অর্থাৎ মুখস্থ থাকবে না, তোমরা জাস্ট কনসেপ্ট ক্লিয়ার রাখবে, অর্থাৎ তোমাদের ধারণা, প্রত্যেকটা বিষয় সম্পর্কে ধারণা তৈরি করতে হবে এবং সেই ধারণার ওপর তোমাকে লিখে এলে কিন্তু তুমি খুব ভালো মার্কস পাবে, খুবই ভালো নম্বর পাবে। অর্থাৎ একটা ধারণা তৈরি করে সেই ধারণার উপরে তোমাকে লিখে আসতে হবে। এরপর দেখো টেন মার্কসের কোশ্চেন, টেন মার্কসের কোশ্চেন, অর্থাৎ এখানে গ্রুপ সি, এখানে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নপত্রে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে তোমাকে একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। তো এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। অর্থাৎ এটা কিন্তু একটাই প্রশ্ন, অর্থাৎ পেডাগোজিক্যাল অ্যানালাইসিস। এই পেডাগোজিক্যাল অ্যানালাইসিস থাকলে কিন্তু ভেঙে ভেঙে প্রশ্ন থাকবে, তিনটে বা চারটে সাব পয়েন্ট, অর্থাৎ চারটে অর্থাৎ কেটে কেটে কিন্তু চারটে বা তিনটে এতে প্রশ্ন দেয়। পেডাগোজিক্যাল অ্যানালাইসিস খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, পেডাগোজিক্যাল অ্যানালাইসিস। দেখো চারটে, এখানে চারটে কেটে কেটে কোশ্চেন দিয়েছে, চারটে পার্টে কোশ্চেন দিয়েছে। দেখো চারটে পার্টে কোশ্চেন দিয়েছে। এরপর দেখো আর দুই নম্বর কোশ্চেন, দুই নম্বরের কোশ্চেন এটা। এরপর তিন নম্বর কোশ্চেন এবং চার নম্বর কোশ্চেন, ঠিক আছে। এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই তৈরি করে যাবে। চার নম্বর কোশ্চেনটা দেখবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এসছে, তবুও আমি কিন্তু কোশ্চেনটা দিয়েছি, কারণ অনেক সময় কোশ্চেন রিপিট হয়, এর জন্য কিন্তু আমি এই কোশ্চেনটা আবার রিপিট করেছি, যেন তোমাদের মানে তোমাদের আসার সম্ভাবনাও কিন্তু বেশি। এমন নয় যে পূর্বের বছর এসেছে মানে এই বছর আসবে না, এই রকম কিন্তু ভাববে না, কারণ তোমরা দেখবে প্রিভিয়াস ইয়ারের অনেক কোশ্চেন রিপিট হয়েছে, আমরা সেই কথা ভেবে এই কোশ্চেনটা আবার রিপিট করেছি। তো সবাইকে ধন্যবাদ, এখানে আমি শেষ করছি।